আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের রণসিংহপুর গ্রাম থেকে। আমার পিছনে যে রাবার ড্যাম দেখতে পাচ্ছেন, এটা দেখে হয়তোবা আমাদের ধোবাউড়া উপজেলা যারা আছেন তারা অনেকে চিনে গেছেন আমি মূলত কোন জায়গায় আছি। আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার রণসিংহপুর গ্রামে আছি। রণসিংহপুর গ্রাম হচ্ছে গামারিতলা ইউনিয়নের একটি গ্রাম। এখানে আমি আছি। আজকে আমি রণসিংহপুর গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো রণসিংহপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন রণসিংহপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্যের এক মনোরম নিদর্শন, এমন একটি গ্রাম যেখানে ইতিহাস মিশে আছে প্রতিটি ধূলিকণায়। আজ আমরা আপনাকে নিয়ে চলছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের একটি বিখ্যাত গ্রামে রণসিংহপুর। এই গ্রামের নাম রণসিংহপুর। ইতিহাস বলছে অনেক আগে কোনো এক সময়ে এই অঞ্চলে বাস করত এক সাহসী যোদ্ধা, প্রভাবশালী বীর রণসিংহ নামে একজন যোদ্ধা বা জমিদার। তার বীরত্ব, তার নেতৃত্ব আর জনহিতকর কাজের স্মৃতিতে এই গ্রামের নামকরণ হয় রণসিংহপুর, যার অর্থ দাঁড়ায় রণে বা যুদ্ধে বিখ্যাত সিংহের বসতি। রণসিংহপুরে শিক্ষার আলো ছড়াতে আজও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এখানকার প্রাথমিক বিদ্যালয়। শিশুরা এখান থেকে শিক্ষার প্রথম পাঠ গ্রহণ করে। তাছাড়াও এখানে রয়েছে একটি দাখিল মাদ্রাসা, যেখানে কোরআন, হাদিস ও সাধারণ শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে ধর্মীয় ও নৈতিকভাবে শিক্ষিত প্রজন্ম। রয়েছে কওমি মাদ্রাসা, রয়েছে প্রাইভেট স্কুল। গ্রামের কেন্দ্রে অবস্থিত একটি অত্যন্ত পুরাতন মসজিদ। বছরের পর বছর ধরে এই মসজিদে মুমিন মুসল্লিরা নামাজ আদায় করে আসছে। এর নির্মাণ শৈলী, পুরনো ইট আর চুন বালির গাঁথুনি যেন ইতিহাসের সাক্ষ্য বহন করে। এই গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে নেতাই নদী, পাগলা নেতাই। মেঘালয়ের গারো পাহাড় থেকে উৎপন্ন হয়ে রণসিংহপুর গ্রামের পাশ দিয়েই সগৌরবে বয়ে গেছে নেতাই নদী। নেতাই নদীতে নির্মিত হয়েছে একটি রাবার ড্যাম, যার কারণে সেচের সুবিধা বেড়েছে অনেক গুণ। এই রাবার ড্যামের সহায়তায় গ্রামবাসীরা বুরো ধান চাষ করে এবং বিভিন্ন ফল ফলাদি চাষাবাদ করে থাকে। এই কারণে কৃষির ভিন্ন রূপ দেখা যায় এখানে। রণসিংহপুরে রয়েছে একটি মাঝারি আকারের বাজার, যা এ অঞ্চলের অর্থনীতির প্রাণ। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, শাকসবজি, মাছ, মাংস সবই পাওয়া যায় এই বাজারে। সপ্তাহে হাট বারে আশেপাশে গ্রামের লোকজন এখানে ভিড় করে। এই গ্রামে বাস করেন অনেক স্বনামধন্য মানুষ, শিক্ষিত আলেম, ব্যবসায়ী এবং সমাজসেবক। তাদের সম্মিলিত প্রচেষ্টায় রণসিংহপুর ধীরে ধীরে হয়ে উঠেছে এক আদর্শ গ্রাম। রণসিংহপুর শুধু একটি নাম নয়, এটি একটি ঐতিহ্য, একটি পরিচয়।
শিক্ষার আলো, ধর্মীয় ঐতিহ্য, কৃষি উন্নয়ন আর প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধন রয়েছে এই গ্রামে। এই গ্রাম আজ ধোবাউড়া উপজেলার অন্যতম পরিচিত এবং সম্মানিত একটি গ্রাম। এখানে মানুষ প্রকৃতির সঙ্গে সহাবস্থানে বাঁচে, আর সেই জীবনের গল্পই আমাদের চোখে আনে এক নিঃশব্দ সৌন্দর্য। এমন একটি গ্রামের গল্প শুনে বোঝা যায় Bangladesh এর প্রতিটি কোণে লুকিয়ে আছে এক একটি ইতিহাস, এক একটি জীবন্ত চিত্র। রণসিংহপুর সেই সব চিত্রগুলোর এক অনন্য অংশ।
কৃষিজীবীরাই কৃষিপ্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। Bangladesh এর অধিকাংশ স্থান জুড়ে আছে Bangladesh এর গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান Bangladesh এখনও গ্রামের উপর নির্ভরশীল। এক কথায় এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল Bangladesh এর প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কণি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ, গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা, শালুক, বাহারি পদ্ম ফুল রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। ঘর বাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামের দরিদ্র হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টির হীনতা এবং ভালো বাসস্থান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় প্রতিনিয়ত ভুগছে।